জাপান যাবার সুযোগ তৈরি হচ্ছে বাংলাদেশের কর্মী ও পেশাজীবীদের। অল্প করে হলেও দেশটিতে যাচ্ছেন বাংলাদেশের কর্মীরা। কিন্তু আপনি জানেন কি, জাপানের পথে ঘাটে কেউ যদি কোনো মূল্যবান জিনিস হারিয়েও ফেলে তাহলে তা ফিরে পাবার সম্ভাবনা শতভাগ। জাপানিজরা চলতি পথে কোনো কিছু খাওয়াকে কেন তারা অপছন্দ করে? জাপানিজ সংস্কৃতির এমন আরও তথ্য জানাবো, তার আগে বলে নেই কোন কোন পেশায় কর্মীদের জাপান যাবার সুযোগ তৈরি হয়েছে। সেই তালিকায় আছে care giver, driver, industrial packaging, plastic moulding, rod binding, scaffolding, car painting, welding ও অটোমোবাইল মেকানিক। জাপানিজ ভাষা জানা প্রশিক্ষিত দক্ষ কর্মীরা দেশটির কোম্পানির খরচে জাপানে পাবেন চাকরির সুযোগ। এ নিয়ে বাংলাদেশ সরকারের সাথে চুক্তিও সেরে ফেলেছে Japanese company Onodera user run incorporation. অনিন্দ্য সুন্দর এই দেশটিতে যাবার আগে জানা দরকার সেখানকার মানুষের নিয়মকানুন আর জাপানিজদের ভালো লাগা বা মন্দ লাগার বিষয় আশয়, যা কাজেও আসতে পারে। যেমন শিষ্টাচার মেনে চলা, নম্রতা, ধৈর্য এবং অন্যের প্রতি সম্মান দেখানো জাপানের সংস্কৃতির মূল ভিত্তি। ফলে যারাই জাপানে যাবেন দেশটির সংস্কৃতির সাথে মিলিয়ে সেই গুণগুলো রপ্ত করা ভালো হবে। হ্যান্ডশেক করার বদলে বরং তারা মাথা নিচু করে সম্মান দেখাতে পছন্দ করে। জুতা খুলে প্রবেশ করা। ঘরবাড়ি, মন্দির, কিছু রেস্টুরেন্টেও বা ঐতিহ্যবাহী হোটেলে ঢোকার আগে অনেক সময় জুতা খুলতে হয়। পাবলিক ট্রান্সপোর্টে চুপ থাকা। বাস বা ট্রেনে চলাচলের সময় চুপচাপ থাকা ভালো কাজ বলে মনে করা হয়। মোবাইল ফোনে জোরে কথা বলা, চিৎকার করা জাপানিজরা পছন্দ করে না। লাইনে দাঁড়ানো। কোথাও যদি লাইন থাকে, যেমন মেট্রো, দোকান ইত্যাদি, সেখানে নিয়ম মেনে লাইনে দাঁড়ানো গুরুত্বপূর্ণ। লাইন ব্রেক করে সামনে এগিয়ে যাওয়াকে বিরক্তিকর ও অভদ্রতা বলে মনে করা হয়। উপহার দেওয়া ও গ্রহণ। ছোটোখাটো উপহার দেওয়া জাপানে খুবই প্রচলিত এবং তা সম্মানের প্রতীক হিসেবে মনে করা হয়। অতিরিক্ত পরিশ্রম ও সময়নিষ্ঠতা। কর্মক্ষেত্রে সময়মতো উপস্থিত হওয়া, কাজের প্রতি দায়িত্বশীলতা অত্যন্ত গুরুত্ব পায়। বিদেশি যারা এসব মেনে চলেন তাদের পছন্দ করে জাপানিজরা। আর জাপানে কি কি কাজ করা যায় না বা করলে তারা বিরক্ত হয়? যত্রতত্র ময়লা ফেলা। পরিচ্ছন্ন দেশ জাপানে যত্রতত্র কোনো কিছু ফেলা অপরাধ, অনেক সময় জরিমানাও করা হয়। থুথু ফেলাও খারাপ আচরণ হিসাবে দেখা হয়।
পাবলিক প্লেসে জোরে কথা বলা বা চেঁচামেচি করা, এটা অসভ্যতা হিসাবে বিবেচনা করা হয়। চলতি পথে খাওয়া বা খাওয়ার সময় হাঁটা, অনেক জায়গায় রাস্তায় দাঁড়িয়ে খাওয়াটাকে অভদ্রতা হিসেবে দেখা হয়। খাওয়াকে অনেক সময় ইবাদতের মতো পবিত্র কাজ বলে মনে করা হয়। টিপস দেয়া, হোটেল, রেস্টুরেন্ট বা ট্যাক্সিতে টিপস দেয়া এখানে অপ্রয়োজনীয় ও অপ্রত্যাশিত হিসেবে মনে করা হয়। কোনো কিছু ইশারা করা বা আঙ্গুল দিয়ে কাউকে দেখানো, এই আচরণটিকে অভদ্রতা হিসেবে দেখা হয়, অন্যকে অসম্মান করা হিসেবেও মনে করা হয়। সাংস্কৃতিক ও ধর্মীয় স্থানে ছবি তোলা, মন্দির, ধর্মীয় স্থান, ঐতিহাসিক স্থানে ছবি তোলার আগে অনেক সময় নিয়ম দেখে নেওয়া উচিত। এছাড়া কাজের সময় ব্যক্তিগত আলাপ করা, ফোনে কথা বলা, অপ্রয়োজনীয় ছুটি চাওয়া, অফিসে জোরে কথা বলা বিরক্তিকর আচরণ হিসেবে মনে করে জাপানিজরা। কাজের ভিসায় জাপান যাবার সুযোগ হচ্ছে বাংলাদেশিদের, ফলে জাপানি ভাষা, দেশটির সংস্কৃতির বিভিন্ন দিক জানা দিনকে দিন গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।